Niruchita Daily lifestyle vlog আজকে ব্লগ নয়, আজকে তোমাদের কাছে দু দুটো রান্না নিয়ে এসেছি, একটার সঙ্গে আর একটা ফ্রি। আজকে করব লাল শাক লাল নোটে ভাজা। লাল নোটে ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কুচি কুচি করেছি কাঁচা লঙ্কাগুলো। তারপরে দেখো শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে শাকটাও দিয়ে দিলাম কড়ার মধ্যে। তার আগে বড়ি ভেজে রেখে দিয়েছিলাম বন্ধুরা, বড়ি ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তা সেই বড়িটা দেখো ভেঙে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পোস্ত, দিয়ে শাকটা ভালো করে ভাজা ভাজা করলাম। লবণ হলুদ দিয়ে সামান্য পরিমাণে মিষ্টি দিয়েছি, মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি, বেসনের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে আর হচ্ছে অল্প একটু খাবার সোডা দিয়েছি। দিয়ে ব্যাটার যেরকম করতে হয় করে নিয়েছি। আর ধনে পাতা দেখো বন্ধুরা, ধনে পাতার পকোড়া বানাচ্ছি, কেমন লাগছে দেখো বন্ধুরা। এত সুন্দর টেস্টি হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল, পুরো মুচমুচে খাস্তা একেবারে। তোমাদের দেখালে ভালো হতো। একটা মানে ভেঙে গুঁড়ো করে এতটাই অল্প হয়েছিল যে আর ভেঙে গুঁড়ো করে করে আর দেখাইনি তোমাদের বন্ধুরা, কি আর বলবো, কিছু বলার নেই। তারপরে দেখো বেগুনি ভেজে নিলাম। কেমন হয়েছে রেসিপি দুটো কমেন্ট করে জানিও।